খালি গ্যাসের দ্বারাই আপনার সম্পূর্ণ ওয়াশ ওকে হওয়ার সম্ভাবনা সব ফ্রিজে থাকে না, থাকে কিন্তু সব ফ্রিজে থাকে না। অনেক সময় এরকম হয় যে আপনার পানি আছে অতিরিক্ত, তখন কি করবেন? তখন ওয়াশ করছেন, তারপরও থেকে যায় ওই পানি ভিতরে। যখন হইলো আপনার ফ্রিজটা চালু হয়, তখন ওই পানি বড় বয়া ব্লক হয় রাস্তা, তখন তো রাস্তা দিয়ে আপনার গ্যাস বাড়াইতে চায় না, তখন এই যে ব্লক পরে দেখেন, এই যে অতিরিক্ত ভিতরে, অতিরিক্ত ভিতরে, এই যে দেখেন, এই যে দেখছেন, এগুলা অতিরিক্ত পানি থিনারের সাথে আসছে। লাস্টে উপায় না পেয়ে লাস্টে চেকে দেখায় ভালো, ফ্রিজ চেকে ভালো দেখাইতেছে, ভালো দেখাইলে কাজ হবো। আপনার এটা ওয়াশ করতে হবো, থিনার দিয়া ওয়াশ করে অতিরিক্ত গ্যাস দ্বারা ওয়াশ করতে হবো। যদি আপনি লিকেজ না পান, লিকেজ তো অবশ্যই চোরাই লিক আছে, চোরাই লিক বাই করতে হলে আপনি কী করতে হবে? অতিরিক্ত প্রেশার দিতে হবে। তারপরেও দেখা গেছে ঠিক, তখন আপনার ভালো করে আপনার পরে থিনার দ্বারা ওয়াশ করার পরে ভালো করে অতিরিক্ত গ্যাস দ্বারা ওয়াশ করতে হবে। তাহলে এগুলা বোতলে বাড়ি আসছে, এখান দিয়া ক্যাবেলে দিয়া থিনার নেওয়ার পরে ভ্যাকুম করে টাইনা, এখানে টাইনা নেওয়ার পরে আপনার হইতেছে ভিতরে যাওয়ার পরে এই সাইডে, হ্যাঁ, আপনার 9 লিটার লাগিয়ে চাপ দিলে দেখা যায় যে অনেক এইগুলা পানি ময়লা সহকারে অতিরিক্ত এই সাইড দিয়ে আইসা পড়ছে। আইসা পড়ার পরে দেখেন এটার কি অবস্থা। বাসায় যে কাজ করলে আপনার এরকম হবে না, কেউ করে দিতে পারবো না, কারণ 4-5 দিন সময় লাগে। কন্ডেন্সার লাগাইছেন, তাইতে কি হয়েছে? কন্ডেন্সার লাগাইলেন আপনার হয়ে গেল মনে করলেন, কন্ডেন্সার আপনার হইতেছে যায় তো ঠিক আছে, কিন্তু খালি কন্ডেন্সার প্রেশার দিছেন না দিয়ে আপনি লাগিয়ে লাইছেন, কন্ডেন্সার হয় নাই। এখন কি করবেন? এখন তো গ্যাস 15 দিন 1 মাস পরে আবার বাড়ে গেল, নয় 3-4 মাস নয় 6 মাসই চললো। তারপর আস্তে আস্তে ঠান্ডার পরিমাণ কমে যাবো, বরফ ভাঙ্গা পড়বো, তখন কি করবেন? ঝামেলা আছে। অতি তাড়াতাড়ি করে বাসায় কাজ করাইলে আপনার ফ্রিজ ফালাইয়া দেওয়ার লাগবো, নাহলে বেচে আলার লাগবো বাঙ্গারি দামে। ভালো করে কাজ করান, টাকা দুটা কম বেশি হইলেও দোকানে ভালো করে ওয়াশ করে তাড়াহুড়া করে কাজ করে যে কোনো মিস্ত্রি দেয়। কিপটামি করলে কাজ হবো না। বোতল বোঝাই গ্যাস রাখতে হবো কাজ করতে। বড় বড় বোতল লাগে না, 200 গ্রাম 150 গ্রাম গ্যাস হইলেই ফ্রিজ ওকে হয়, কিন্তু হাফ লিটারের নিচে গ্যাস দিয়ে ওয়াশ করা যায় না। ভালো করে কাজ করলে নর্মাল কাজে কম গ্যাসেও চলে, ওয়াশ করা যায়। সব ফ্রিজ একরকম না। আপনার ভিতরে হইল দেখেন এই যে ডিপ ফ্রিজটার ভিতরে হইলো এই যে দেখেন, এই যে এইখানে হইলো পাইপ গেছে নষ্ট হইয়া, চোরাই লিক। আপনি কন্ডেন্সার লাগিয়ে সুন্দর করে বাসায় গ্যাস করে দিয়েছেন, এক মাস পরে 15 দিন পরে ঠান্ডা কমে গেছে। আমি এখন কী করবো? ফ্রিজ টাকা নষ্ট করতে করতে সে কী করছে, লাস্টে এই ফ্রিজটা দেখেন, এই যে বেচা লাইছে আমার কাছে, আমি কিনে আনছি। এখন এটার এই যে কাজ করতেছি, এটা কাজ করবার করতে আমার 4-5 দিন সময়। এই লিকেজ বাই করতে করতে দেখেন এই যে কত জায়গায় যে ছিদ্রি করে, হ্যাঁ, ওখানে মনে করেন যে ফেনা দিয়ে দিয়ে চেক করছি, কোনো জায়গায় পাই না। 450 প্রেশার অতিরিক্ত দিছি, দেওয়ার পরে এখানে ফুস করে এই যে দেখেন এই যে ফোড়া ফুস করে বাড়িয়ে পড়ছে, পাইপ তো এই যে জং পরে নষ্ট হয়ে গেছে। এখান থেকে এই পর্যন্ত পাইপ মনে করেন যে আপনার আবার তামা দিয়া লাগিয়ে আবার প্রেশার দিছি, অতিরিক্ত প্রেশার দিছি, অতিরিক্ত প্রেশার দিছি। এখন আমার এই প্রেশারটা থাকবে অন্তত মনে করেন যে সারাদিন, সারাদিন প্রেশার থাকবো। যদি ফুল প্রেশার আমার লোড নিতে পারে, কোনো প্রকার সমস্যা না বাড়ায়, তাহলে আপনার আবার পাইপগুলা জোড়া দিয়া ওয়াশ করে, ওয়াশ করে তারপর আবার ওয়াশ করে তারপরে সেখানে আমি জোড়া দেব, তারপর সেখানে কাজ আমার শেষ হবে। ঠিক আছে? আর এরকম তাড়াহুড়া করে বাসায় ফ্রিজের কাজ করাইয়া বিপদে পড়েন কেন? আপনার হইতেছে সময় লাগে 3-4 দিন, আপনি 1 ঘন্টার মধ্যে ফ্রিজ ওকে করে দেন রাখবো। এরকম টাকা বেশি হইলে এরকম করে কাজ করাবেন বাসায়, আর ফ্রিজটা কয়েকদিন পরে ফালাই দিবেন। আর ফ্রিজ যদি কাজ করাইতে যান, তাই সুন্দর করে কাজ করাইতে হলে সময় লাগবে, কারণ একটা কাজের একটা সময় আছে, অনেক সময় লাগে। ওয়াশ করতে 2 দিন লাগে, তারপরে আপনার হইতেছে গ্যাস করে চেক করতে 2 দিন চালাইয়া দেখতে হয়। আপনার বাসায় নিয়ে কাজ করান আর খুশি হয়ে গেছে আমার ফ্রিজ, ডাক দেন আহেন গ্যাস গেছে, গ্যাস কে পাই গেছে, গ্যাস যায় অতিরিক্ত কী কারণে? লিকেজ থাকার কারণে। লিকেজটা যেমন ভ্যান গাড়ি, সাইকেল, এগুলার চোরাই লিকেজ হাওয়া দিলে ওভার হয়ে যায়, টিউব যদি চোরাই লিক থাকে। এখন আপনি চোরাই লিক ঠিক না করে খালি হাওয়া ভরণ গেলে কাম হবো? খালি হাওয়া ভরণই লাগবে। এরকম গ্যাস কয়বার ভরবেন, ভরবেন আর বাড়াইয়া যাবো গা। আপনার কাজ করতে হইলে সময় করে আপনার কাজ করাইতে হবে। তাড়াহুড়া বেশি করবেন, বেজালে পড়বেন। বেজাল থেকে দূরে থাকতে হইলে সময় দেন মিস্ত্রিরে, তারপরে কাজ করান।